ভালো, বাট একটা কথা মাথায় রাখবে রবি, অফিসটা ভাইয়ের। বাবা মারা যাওয়ার পর অফিস ডুবতে বসেছিল, ব্যবসায় লস, অফিসের পুরনো ম্যানেজার ধোকাবাজি, ঋণে জর্জরিত হয়ে গিয়েছিল, সব মিলিয়ে নিলামে ওঠার মতো অবস্থা। ভাই সেখান থেকে একলাই টেনে এনেছে এত দূর। তুমি অফিসে যাবে ভালো, বাকি স্টাফদের মতোই সৎ মনে কাজ করবে, কোনো প্রকার এক্সট্রা সুবিধা গ্রহণ করবে না। আর তুমি ভাইয়ের অধীনে কাজ করবে, এটা খেয়াল রাখবে। ভাই অনেক এক্সপিরিয়েন্স, তুমি বুদ্ধিমতী, I think আমার কথা বুঝতে পারছো।
রুবির মুখশ্রীতে গাম্ভীর্য ভর করে।
তুমি কি বোঝাতে চাইছো ক্লিয়ারলি বলো।
আরিয়ান হাসে, ছেলেকে রুবির কাছে দিয়ে বলে, বলেই মুচকি হেসে ওয়াশরুমে চলে যায়।
তুমি যেটা বুঝেছ।
রুবি সেখানেই দাঁড়িয়ে থাকে। মানছে অরুণ ভাইয়া ক্ষতিগ্রস্ত অফিসটাকে পুনরায় দাঁড় করিয়েছে, তার কৃতিত্ব অনেক। তার মানে এটা নয় যে অফিসটাই তার, সেখানে আরিয়ান আদুরিরও অধিকার আছে। আসমা বেগম আনিকাকে নিয়ে ড্রয়িং রুমে বসেন। তখনই কল আসে। তিনি আনিকাকে রেখে একটু দূরত্বে দাঁড়িয়ে কথা বলতে থাকে। আনিকা এদিক ওদিকে ঘাড় ফিরিয়ে ভোরকে খোঁজে। আজ ফ্রাইডে, মানে সারাদিন ছুটি, খেলাধুলা। সে ডিসাইড করে ভোরের সাথে সারাদিন কি কি খেলবে, কিন্তু হঠাৎ খেয়াল হয় যে ভোর তো নেই, তার নানুর বাড়িতে বেড়াতে গেছে, তাহলে সে কার সাথে খেলবে? তার ভাবনার মাঝেই রুবি চলে আসে রূপকে নিয়ে। আনিকাকে গোমরা মুখে বসে থাকতে দেখে বলল।
মামুনি, মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে?
আনিকা গালে হাত দিয়ে গোমরা মুখে বলে।
আজ তো ফ্রাইডে, ভোর নেই, আমি কার সাথে খেলবো? আনি মিস ভোর।
রুবি মুচকি হাসে। দুটোর মধ্যে একটুও পড়ে না, কিন্তু একে অপরের থেকে দূরে গেলেই বলবে আনি মিস্ট ভোর, ভোর মিস্ট আনি। রুবি রূপকে বসিয়ে দিয়ে আনিকার সামনে বসে বলল।
ভোর নেই তো কি হয়েছে, রূপ আছে না তার বোনের সাথে খেলার জন্য?
ও পচা আর ছোট, ওর সাথে আমি কিভাবে খেলবো?
তাহলে কি করা যায়? এক কাজ করি, আমরা সবাই মিলে কোথাও ঘুরতে যাই। আমি, তুমি, রূপ, তোমার আব্বু।
আনিকা খুশির চোটে লাফ দিয়ে উঠল।
সত্যি? তাহলে তো অনেক মজা হবে। আচ্ছা, দাদিকে কেন নেব না?
রুবি মেয়ের হাসি মাখা মুখশ্রী আজলে তুলে চুমু খায়।
দাদিকেও নেব।
কোথায় যাওয়া হচ্ছে শুনি?
বাবার আওয়াজ শুনে আনিকা সামনে তাকায়। বাবাকে দেখে দৌড়ে কোলে ওঠে। আরিয়ান মেয়ের মুখশ্রীতে আদরে আদরে ভরিয়ে দিল। সোফায় বসে মেয়েকে কোলে নিয়ে গলা উঁচিয়ে বলল।
খিদে লেগেছে কেউ কিছু খিদে লেগেছে কেউ কিছু খেতে দাও না, চাটাও দিতে পারো।
আসমা বেগম ফোন রেখে আরিয়ানের সম্মুখে সিঙ্গেল সোফায় এসে বসে।
ডাইনিং টেবিলে সব খাবার আছে, শুধু সার্ভ করে খাবি, যা।
আরিয়ান আশেপাশে তাকিয়ে বলল।
মিনু আপা কই? আবারই বাইকও দেখছি না।
মিনু শরীর ভালো নেই, রাত থেকেই জ্বর। জ্বরের শরীর নিয়েই রান্না করতে এসেছিল। আভারি তাকে বারণ করে নিজেই রাঁধতে বসেছিল।
বাহ, আজ আবারই ভাইয়ের রান্না খাবো।
রুবির কথায় আসমা বেগম গম্ভীর মুখে বলল।
আমি রান্না করেছি, আভারি মিনুর কাছে।
আরিয়ান বলে।
বেশি খারাপ, ডাক্তার ডাকবো?
অনেক জ্বর, আমি বলেছি একটু পর হাসপাতালে নিয়ে যেতে, ড্রাইভারকেও বলেছি ফোন করে।
আসমা বেগমের কথায় আরিয়ান খানিকটা সন্তুষ্ট হয়। রুবি সোফায় বসে চিন্তিত সুরে বলল।
মা, আমাকে ডাকতে পারতেন, আমি রান্না করে দিতাম। লাঞ্চে আমি রেঁধে খাওয়াবো।
আসমা বেগম খানিকটা হেসে বলল।
সেটার মনে হয় দরকার পড়বে না। অরুণের শ্বশুরবাড়ি থেকে দাওয়াত এসেছে, এখনই যেতে বলেছে। আমি বলেছি বারোটার দিকে যাব, তোমরাও সাথে যাচ্ছ?
আনিকা খুশিতে চিল্লিয়ে উঠে ইয়ে বলে। রান্নাঘরে ব্যস্ত সময় পার করছেন লাবণী আক্তার। সকাল ভোর থেকেই তিনি রান্নাঘরে। বাড়িতে দুটো মেয়ের জামাই, তাদের সকালের নাস্তার জন্য বিভিন্ন ধরনের পিঠাপুলির মেলা বসেছে। বর্ষাকাল হওয়ায় তালের বড়া, তালের পিঠা, ঝাল পিঠা, তেলে ভাজা পিঠা, কুশুলি, পাটিসাপটা বানিয়েছে। এছাড়াও নাস্তার জন্য আলু পরোটার সাথে দেশি মোরগের কষা মাংস। সব রান্নায় সে শুধু লতার মেয়ে রুম্পার জন্য সুজি ছড়িয়েছে। এর মধ্যে লতা মেয়েকে নিয়ে এসে লাবণী আক্তার লতাকে বলল।
ওরা এসেছে।
রাতুল, লাবিবার লুপ এসেছে। অরুর ভাইয়া কাউসারকে নিয়ে কোথাও গেছে, ওদের বলে যায়নি, বলেছে আসছে আধা ঘন্টার মধ্যে।
কোথায় গেল? আচ্ছা, সেসব বাদ দে। শোন, কাল রাতে অরুণ কতগুলো সদাই আনলো, আবার পাতাও এনেছে, মিষ্টি, ফলফলাদি কত সব। বাচ্চাগুলোকে সদাই দিস মনে করে। আর এক কাজ কর, এক প্যাকেট মিষ্টি বের করে রাখ, প্রতিবেশীদের দিতে হবে না? প্রথমবার জামাই বাড়িতে আসলো।
আচ্ছা।
আর শোন, পাতাকে ডেকে দে, দশটা বাজতে চলল, মহারানী এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। এর সদ্বুদ্ধি হবে কবে আল্লাহ জানে।
লতা মেয়েকে রাতুলের কাছে দেয়। সকাল ভোরে রাতুল, অরুণ, কাউসার, লুকমান, লাবিব ও ছোট্ট ভোর হাঁটতে বেরিয়েছিল। উদ্যোক্তা অবশ্য অরুণ, নয়তো তার অলসের ঢেকি স্বামী যায় হাঁটতে। হাঁটতে বেরোয়েছে ভোরেই, এখন দশটা বাজে। এসেছে তবে কয়েকজন, আর ওগুলোর খবর নেই। এরা সকালের নাস্তা কখন করবে? লতা ভাবতে ভাবতে পাতার ঘরে প্রবেশ করে। পাতা উপর হয়ে হাত পা ছড়িয়ে ঘুমাচ্ছে। লতা দীর্ঘশ্বাস ফেলে। এই মেয়েটির ঘুমানোর অভ্যাস বিয়ের পর মোটেও চেঞ্জ হয়নি। লতা পাতাকে ডাকে পিঠ ঠেলে। পাতা হুঁ হা বলে আবারও ঘুমে তলিয়ে যায়। লতা টানে। পাতা বিরক্ত হয়ে চোখ পিটপিট করে হাত ছাড়িয়ে আবারও শুয়ে পড়ল। লতা কটমট করে বলল,
পাতু উঠ বলছি, দশটা বাজে। তার উপর তোর জামাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সকালে হাঁটতে বেরিয়েছে, এখনো আসেনি।
ওষুধে কাজ হয়। পাতা উঠে বসে বিছানায় অরুণ ও ভোরকে খুঁজে না পেয়ে লতার দিকে চায় বড় বড় করে।
উম, আপু কি বলছো এসব? দেখো, এরকম ফালতু মজা করবে না।
লতা পাতার মাথায় গাঁটটা মেরে বলল।
আমি জানতাম তুই জামাই পাগল হবি, তবে এতটা আর এত জলদি ভাবিনি।
পাতা মুচকি হাসল। দুহাত উঁচুতে তুলে হাই তুলে, লোকটা কোথায় গেল? তাকে ডাকবে না? লতা বোনের দিকে চায় তীক্ষ্ণ দৃষ্টিতে। টপসের উপরে দুটো বোতামি খোলা হা হয়ে আছে, গলাসহ বেশ কিছু অংশ দৃশ্যমান, সাথে গলায় লাল নীল ছোপ ছাপ জখম।
অভিজ্ঞ লতার বুঝতে অসুবিধা হয় না। সে পাতা টপসের গলাটা আরেকটু নামিয়ে এনে বলল,
আর একটু সময় দিতে পারতি, এত জলদি কিসের ছিল? সারা জীবনের ব্যাপার, বোঝাপড়া আগে ভালো করে বুঝে নিতি।
পাতা সরে যায়, বুঝতে বাকি থাকে না আপু কিসের কথা বলছে। লজ্জায় গাল গরম হয়ে যায়। টপসের বোতাম আটকানোর চেষ্টা করে, কিন্তু বোতাম খুঁজে পায় না, ছিঁড়ে গেছে বোধহয়। পাতা মনে মনে অরুণকে ভয়ঙ্কর একটা গালি দিল, শালার জামাই। পাশ থেকে ওড়না নিয়ে গলায় জড়িয়ে নিল লতা। পাতার অস্বস্তি ও লজ্জা দেখে মুচকি হাসল। পাতার খোলা চুল এলোমেলো করে বলল,
হয়েছে, আর লজ্জা পেতে হবে না, আমি তো। তবে আর কিছুদিন।
আপু কি সব বলো না, আমি ওয়াশরুমে যাচ্ছি, it's an emergency.
বলেই ঘর থেকে বেরিয়ে যায়। সাথে অরুণের গোষ্ঠীর তুষ্টি করে। ওই নাকুচু ম্যানারলেস অসভ্য লোকটার জন্য আপুর সামনে কি লজ্জাটাই না পেল ধ্যাত। পাতার পলায়ন দেখে লতা মুচকি হাসল। পাগলিটা বেশ লজ্জা পেয়েছে। একটা অটো এসে থামে আতিকুর ইসলামের বাড়ির সামনে। অটো থেকে নেমে আসে ভোর। হাতে অনেকগুলো হিলিয়াম গ্যাসে ভরপুর খেলনা বেলুন, যেগুলো মাছ, মোটু পাতলু, ঘোড়া, বিমান সহ বিভিন্ন শেপের। ভোর হাসি মুখে সেগুলো দেখছে আর হাঁটছে বাড়ির ভিতরে যাওয়ার উদ্দেশ্যে। সেই বেলুনগুলো মা ও লাবিবকে দেখাবে। এরপর অটো গাড়ি থেকে নামে অরুণ ও কাউসার। চালকও নেমে গাড়িতে অবস্থানরত বাজারের ব্যাগগুলো ভেতরে রেখে আসে একে একে। অরুণ তার ভাড়া মিটিয়ে কাউসারের সাথে ভেতরে প্রবেশ করে। ভোর সব বেলুনগুলো অনেক কষ্টে ভেতরে নিয়ে গিয়ে গলা উঁচিয়ে আম্মু লাব্বু ভাইয়া ডাকলো বেশ কয়েকবার। লাবিব পাতাসহ সবাই ড্রয়িং রুমে আসে। ভোর বেলুনগুলো দেখিয়ে বলল,
দেখো কতগুলো বেলুন, মোটু পাতলু, মাছ, বিমান।
লাবিব গিয়ে ভোরের পাশে দাঁড়িয়ে দেখে সব। অরুণ গিয়ে সোফায় বসে। গরমে সে ঘেমে নিয়ে একাকার। জলপাই রঙের টি শার্ট গায়ে লেপটে আছে। পাতা গিয়ে ফ্যান ছাড়ে ফুল স্পিডে। তারপর পানি আনতে যাবে, তার আগেই অরুণের গলার আওয়াজ ভেসে আসে।
আম্মু, লেবু শরবত আনবেন দুই গ্লাস, চিনি ছাড়া, শুধু লবণ দিয়ে।
কথাটা যে লাবণী আক্তারকে উদ্দেশ্য করে বলেছে অরুণ সরকার, সেটা কারোরই বুঝতে বাকি নেই। রাতুল মিটমিট করে হাসে। পাতা অবাক হয়ে অরুণের দিকে চেয়ে। লাবণী আক্তারও অবাক হয় বেশ। কাল রাতে আন্টি বলল আজ আম্মা ডাকলো, তবে তিনি অবাকতাকে ঠেলে কিচেনে যায় সায় জানিয়ে। অরুণকে অস্বস্তিতে ফেলে না, এমনকি রাতুল, লুব ও কাউসারও কিছু বলে না। বলেছে এই অনেক। আতিকুর ইসলাম সবসময়ের মতো গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে। তারও বাকি সকলের নজর দরজায়। ড্রয়িং রুমের দরজার কাছে বাজার দেখে সবার চোখ কপালে। বড় বড় চারটা রুই ও কাতল মাছ, পাশে আরো তিনটা বাজারের ব্যাগ। লতা গিয়ে ব্যাগের ভেতর থেকে আস্তে ধীরে সব বের করে। এক থলেতে পান সুপারি, মিষ্টি, সন্দেশ, পান্তুয়া, জিলেপি ও দই। আরেক থলেতে গরু ও খাসির মাংসের পলি, বড় দুটো ব্রয়লার, একটা লেয়ার মুরগি ড্রেসিং করে এনেছে। তৃতীয় ব্যাগে শসা, টমেটো, লেবু, মশলাপাতি ও কিছু শাকসবজি। লতা সব দেখে আতিকুর ইসলামের উদ্দেশ্যে বলে,
আব্বু, তোমার ছোট মেয়ের জামাই বাজার করে এনেছে, হয়তো ভেবেছে তুমি বিত্তশালী অতিথি আপ্যায়ন করতে সক্ষম হবে না।
অরুণের মুখাবয়ব কঠিন হয়। রাতুল স্ত্রীর দিকে চোখ রাঙিয়ে চায়, মেয়েটা বেশি বলে। আতিকুর ইসলাম নরম গলায় অরুণকে বলল,
বাবা, এসব।
আমাদের ওখানে একটা রিচুয়াল আছে, বিয়ের পর প্রথম বিয়ের পর প্রথমবার শ্বশুরবাড়ি এলে জামাই বাজার করে। আপনাদের এখানে হয়তো নেই, জানলে আমি করতাম না বাজার, জেসে অপমান হওয়ার জন্য।
আতিকুর ইসলামকে থামিয়ে ভদ্রকণ্ঠে বলল অরুণ। আতিকুর ইসলাম আর কিছু বলেন না। রাতুল লতার দিকে কটমট করে চেয়ে অরুণের পাশে বসে বলল,
ভাই, মজা করে বলেছে লতা।
তাহলে ধরে নেবে আমিও মজা করলাম।
কাটকাট জবাব। রাতুল অপ্রসন্ন করুণ চোখে পাতার দিকে চায়, যার অর্থ এই যে তোমার খ্যাপা সার তুমি সামলাও। পাতা খানিকটা হেসে বলল,
কি নিয়ে পড়লে সবাই, বাদ দাও তো এসব। বেলা কত হলো, সকালের খাবার খেয়ে নাও।
এরই মধ্যে লাবণী আক্তার শরবত নিয়ে আসে চার গ্লাস। অরুণ এক গ্লাস নিয়ে অর্ধেকটা খেয়ে ভোরকে দিল। ভোর বাবার কোলে বসে এক চুমুক খেয়ে মুখ কুঁচকে বলল,
হুম, টক খাবো না।
লাবণী আক্তার আরেকটা গ্লাস ভোরকে দিয়ে বলল,
এটা খাও, এতে চিনি আছে।
ভোর মুচকি হেসে ঢকঢক করে সবটুকু খেয়ে বলল।
Thank you নন।
লাবণী আক্তার মুচকি হেসে তার মাথায় হাত বুলিয়ে দিল। ভোর ক্লোজ আপ হাসি দেয় প্রত্যুত্তরে। ভোর আঙ্গুলের কড়া গণনা করে বাবাকে জিজ্ঞাসা করে।
আব্বু, আমি যদি আর এতগুলা বেলুন কিনি তাহলে কি ওগুলো আমাকে আকাশে নিয়ে যেতে পারবে?
হুম।
অরুণ প্রত্যুত্তরে ছোট্ট জবাব দেয়। ভোর হাসি মুখে আবারও শুধায়।
তাহলে আরো এত এত বেগুন কিনলে আমাদের বাড়িও উড়িয়ে নিয়ে যাবে, তাহলে ভালো হবে না? আমাদের বাড়ি আকাশে হবে, নিচের দিকে তাকিয়ে আমরা সবাইকে দেখব। বড় বড় বিমান আমাদের বাড়ির পাশ দিয়ে যাবে।
অরুণের গোমরা মুখে হাসির ঝিলিক দেখা দেয়। ছেলের গালে মুখে চুমু দিয়ে বলল,
আমার কলেজে এত কথা জানে?
আমি সব জানি।
বলে অরুণের কোল থেকে নেমে হাসে খিলখিলিয়ে। অরুণের অধর কোণেও মুচকি হাসি। পাতা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। লাবণী আক্তার মেয়ের কাছে গিয়ে ধীমে সুরে বলল,